তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে যাবে আমি হাত ধরে পাশাপাশি হাঁটতে তুমি বলেছিলে নীল তোমার প্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম তুমি চুমু খেতে চাইছো তুমি বলছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা অসময়ে ফোন করা আর আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শপিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই